হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। Amita gujarat life চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম হচ্ছে জগন্নাথের পুজো দিয়ে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল, যেহেতু আজকে রথ, আমাদের এখানে তো রথ হয় না, দ্বারকাধীশের রথ হয় গুজরাটে। তো সেখা এখান থেকে প্রায় আমাদের থেকে আট ঘন্টা দূরে, তো তার জন্য আর জগন্নাথের দর্শন আর হলো না বা রথের দর্শন হলো না। যাই হোক, ঘরেতে জগন্নাথ বলরাম রয়েছে, তো ফুল দিয়ে আর প্রসাদ দিয়ে একটু হচ্ছে পুজো করে দিলাম। বন্ধুরা দেখো, তো এই আমার হচ্ছে নাড়ুগোপাল মানে কৃষ্ণগোপাল রয়েছে, আর এখানে দেখো আমার হচ্ছে কি বলে খাটুশ্যাম বাবা রয়েছে, আর এখানে হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা। তো মোটামুটি অনেক ঠাকুর রয়েছে। তো আমার রাখার জায়গা নেই, একটা বড় সিংহাসন কিনতে হবে, কিন্তু কেনা হয় না। তো তোমাদের সঙ্গে ভয়েসে দিয়ে একটা কথা বলেছিলাম, কিন্তু ভালো লাগে না, তারপরে আর দেখালাম না। তো দেখো বন্ধুরা, কালকের বিকেলে আমি একটু সমুদ্রের পাড়ে ঘুরতে গেছিলাম, তো সেখানে এই ভিডিওগুলো করেছিলাম। তো দেখো আমা আমরা যেখানে থাকি জানো তো বন্ধুরা, সেখান থেকে না মানে সমুদ্রের পাড়ে দশ মিনিটেরও রাস্তা নয়, আরও কম, বিশাল বড় সমুদ্র। তো দেখো চলে এসেছি সন্ধ্যার মুখে। তো এখানে এলে খুবই ভালো লাগে, যত গরম থাকুক না কেন এত হাওয়া দেয় আর প্রচুর নুন, জানো তো লবণ এত পরিমাণ মানে পুরো কালো হয়ে যাবে, কিন্তু তবুও কি বলো তো পাশেই যেহেতু সমুদ্র, মাঝে মধ্যে যাই। তো যা আমি আগেও ভিডিও দিয়েছিলাম, তো তবুও আজকের গিয়েছিলাম, তো তার জন্য মানে ভিডিওটা দিলাম। দেখো সমুদ্রের পাড়ে কত সুন্দর, তো খুবই ভালো লাগছে, আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো পুরো চুল ফুল মানে এত হাওয়া দিচ্ছে না, পুরো ঘেঁটে যাচ্ছে, কোনো কিছু ঠিক থাকছে না, মানে ভীষণ পরিমাণ হাওয়া দিচ্ছে। তো দেখো সমুদ্রটা কি দারুণ। তো দীঘার মতন এখানে মানুষ সাঁতার জানে না জানো বন্ধুরা, তার জন্য না এখানে হচ্ছে সমুদ্রে আর নামে না কেউ। তো এখানেও তা চড়াবালিও রয়েছে বা গভীরও রয়েছে হয়তো, তার জন্য নামে না। তো যাই হোক, এই সমুদ্রে নাকি বলে দরিয়া তো শাদি করে না, তো লাল কাপড় দেখলে নাকি অন্দর সে খিঁচে খিঁচে এইরকম বলে জানো তো। তো যাই হোক, সমুদ্র আবার বিয়ে করে, এখানে প্রচলিত মানুষ কথা বলে। তো যাই হোক, এরা তো সাঁতার জানে না, তাই এরা ডুবে যায় ম্যাক্সিমাম। ওই সমুদ্রে জানো তো, যখন হচ্ছে গণপতি বাপ্পাকে ডুবানো মানে পুজো হয়, তো এখানে সমুদ্রে ফেলতে আসে, তখনই একটা ফ্যামিলিতে পুরো মানে চোদ্দো জন্মের মতন পুরো ডুবে গেছিলো। তাই এই সমুদ্রে আর কেউ নামতে দেয় না, সিকিউরিটি রয়েছে তো পাশাপাশি মানে একটুখানি আদ্রা একটু নামতে দেয়, বেশি নামতে দেয় না। তো যাই হোক, বলো আমাকে কেমন লাগছে? স্মাইলটা বহুত সুন্দর লাগছে, যেহেতু বাইরে ঘুরতে এলে না পুরো মানে খুশি খুশি খুব হয়, তাই না বলো? তো ঘুরতে কার না ভালো লাগে, সবারই ঘুরতে ভালো লাগে। আর ওইদিকে দেখো আমার বড়বাবু কেমন খাচ্ছে। তো এখানে বালি ভাজাতে মানে সব কিছু পাওয়া যায়, বালিতে ছোলা মটর, তারপরে চঙ্গাও বালিতে ভাজে জানো তো গুজরাটে।
আমার মেয়ে দেখো খাচ্ছে আর কীরকম বাবাকে চাইছে লেখার মতন, দেখেছো? সে শুধুই চাইছে বাবা দাও, কীরকম খাচ্ছে দেখেছো? তো যাই হোক, তো দেখালাম, সন্ধ্যা হয়ে আসছে, তার জন্য ভিডিওটা কি বলো তো অন্ধকার অন্ধকার, আলো নেই সেভাবে। আর এখানে জানো তো পাহাড়ের মতন একটু ছোট ছোট রয়েছে, তো সেখানে বসে তোমাদেরকে আমি ভিডিও দেখানোর চেষ্টা করছি। তো দেখেছো? আর ওই দূরে দেখা যাচ্ছে দেখো কত মানুষজন বসে আছে। তো এখানে সমুদ্রের পাড়ে বসে থাকে। আর আমরা একটু নিচে নেমে গেছিলাম, যেহেতু আমাদের ভয় নেই, কারণ আমরা তো সাঁতার জানি, তাই না না বন্ধু? তাই আমাদের অতটা মানে কিছু ভয় নেই। তো এই জন্য কি, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের মানুষ, আমরা পুকুর দিয়ে সাঁতার কাটার অভ্যেস আছে, আর এরা তো মানে নামতেই চায় না, এত ভয় করে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যেই এই ভিডিওটা দেখছো একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, আর একটা শেয়ার করে দেবে, তাহলে খুব খুব ভালো লাগবে। আর বন্ধুরা প্লিজ আমার হচ্ছে বড় ভিডিওগুলো দেখে নিও, আর তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। তোমরা না সাপোর্ট করলে কি করে এগাবো বলো? তো যারাই হচ্ছে ভিডিওটা দেখো, তো মানে পুরোটা দেখার অনুরোধ রইলো। তো এটা হচ্ছে সিঁড়ি, জানো তো, এই সিঁড়ি লম্বা সিঁড়ি, তো এই সিঁড়িতে বয়ে আমি হচ্ছে উপরে উঠছি। তো দেখো, আর ওখানে দেখো লাইট হাউস দেখেছো, ওই দূরে লাইট হাউস, আর পুরো লাইট জ্বলে গেছে, যেহেতু সন্ধ্যার মুখে অন্ধকার অন্ধকার হয়েছে। আর এখানে কি বলো তো, মানে আমরা যেটাকে বলি ঝাল মটর বা ওই আছে, সেটা চাট করে এখানে বিক্রি হয়। তো এখানে বিক্রিও হচ্ছে। তো এখানে এলে মোটামুটি খাওয়া দাওয়া করি। তারপরে দেখো বন্ধুরা চলে যাচ্ছি এবারে, এখানে পার্কের মতনও রয়েছে। তো আমার মেয়ে খেলতে যাবে, খুব বায়না করছে। আর কি ভিডিও করব বলো, মানে ওকে লক্ষ্য রাখতে মানে সত্যি মানে ছুটে পালাবে, মানে কিছুতেই কিছু শুনবে না। আর এখানে প্রচুর মানুষজন, তো তো কোথায় হারিয়ে যাবে তখন একটা কি বলো তো খারাপ লাগে, মানে ভয় লাগে কি। যাই হোক, তো ওকে কিছুতেই বললে শোনে না। তো এই লাইট হাউসটা রয়েছে, তো এই লাইট হাউসটার ভেতরে একদিন আমি ঢুকবো, তো সেদিন ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো চলো, ও ছুটে দৌড়ে চলে গেছে দোলনার পাশে, তো এ দোলনা চড়বে বলে কিছুতেই কিছু কথা শোনে না। তো যতবারই বলি ও কিছুতেই শুনতে চায় না বন্ধুরা। তো দেখো যাচ্ছি আমি ওকে আনতে, কিন্তু ও আসতে চাইবে না, বুঝলে। ও প্রচুর মানে একা থাকে যেহেতু বাড়িতে, এখানে এসেছে মানে অনেকটা খেলার জায়গা, তার জন্য কি বলো তো দৌড়াচ্ছে। আর আমরাও ছোটোবেলায় বলো কত খেলেছি, আমরা হচ্ছে বউ বাসন্তী খেলেছি বলো, আর কি কি কিতকিত না কি খেলেছি, তারপরে গদি খেলেছি, কত কি খেলেছি। আর ওরা তো জীবনে মানে শহরে থাকার জন্য রুমের মধ্যে বন্দি থাকে, স্কুল টিউশন খেলাধুলা এইসব তো দূরে, তাই না বলো।
এই জন্য এই কি আর বাচ্চা তো, ওদেরকে আর কী করে বোঝাবো বলো, এটা শহর। গ্রাম থাকলে অনেকে থাকে, অনেক সুন্দর খেলা হয়, ছোটোবেলার জীবনটা অনেক সুন্দর কাটে, তাই না? তাই আমি গ্রামকে অনেক ভালোবাসি জানো তো, আমিও গ্রামের মেয়ে। তো এখানে রয়েছি গুজরাটে হয়তো অবশ্য, তো আমার কিন্তু ভালো লাগে না, মনে হয় সবসময় জানো তো গুজরাট কবে, গুজরাট ছেড়ে কবে যাব গ্রামে। তো আমি গ্রামটাই খুব ভালো লাগে। ভিউটা দেখাচ্ছি তোমাদের, পুরোটা দেখো। এখানে লাউট লাইট হাউস আর হচ্ছে ওই দেখো পাশাপাশি কি সুন্দর রয়েছে দেখেছো। আর ওইগুলো বিএসএফের রুম রয়েছে জানো তো, ওইগুলো পাশাপাশি। এখানে যত আছে মানে ফৌজি টৌজি রয়েছে, তো এদেরকে এখানে রুম করা হয়েছে, ওদেরকে ওই রুমগুলো দেওয়া হয়, আর ওরা রয়েছে ওখানে। তো আমার মেয়ে দোলনায় দুলে নিচ্ছে, তো আমি বললাম আমিও একটু দুলি, তো অনেক দিন থেকে দোলনায় দুলিনি তার জন্য। দেখেছো বন্ধুরা, এই আমি হচ্ছে দোলনাতে বসে পড়লাম, তো একটু দুলে নিলাম, দেখেছো খুব হাসি পাচ্ছে ছোটো বাচ্চার মতন। তো কত ছোটোবেলায় দুলেছি, তো এখন তো মানে বড় হয়ে গেছি, তো তার জন্য কেমন কেমন মনে হচ্ছে, তা খুব হাসতেছি যে আমিও ছোট হয়ে গেছি। আমার মেয়ে ক্যামেরা করছে জানো, আর আমার বড়বাবু তো একদম ক্যামেরা ধরতে চায় না, ও প্রচুর রেগে যায় যে ক্যামেরাতে আসতেও চাইবে না আর ক্যামেরা ধরতেও চাইবে না, আর মানে ওর এটা ভালো লাগে না এইরকমই কি। তো আমার এই জন্য দুঃখ যে ও সবার বউ ভিডিও বানায়, তো তার হাজব্যান্ডটা হচ্ছে কি বলো তো ক্যামেরা ধরে দেয়, তো আমার আর কেউ নেই। আমার ছোটো সোনা মেয়েটা ওই একটু ক্যামেরা ট্যামেরা ধরে দেয় মাঝে মধ্যে, তাও বাচ্চা তো আর ধরতে পারে না ঠিকঠাক, যেহেতু ওর বয়স মাত্র পাঁচ বছর তো, তাই ও একটু একটু বড় হচ্ছে, তো একটু বড় হলে পরে হয়তো বাকি ধরে দেবে। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে চলে যাচ্ছি আর এখান থেকে সমুদ্রের পাড় থেকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে।